দীর্ঘ আন্দোলনের পরে আওয়ামী ফ্যাসিস্ট এই দেশের রাজনীতি থেকে বিদায় নিয়েছে। আমরা কোন অবস্থাতে প্রত্যাশা করি না আওয়ামী লীগ আবার এই দেশের রাজনীতিতে আসবে, কারণ শেখ হাসিনা জীবন নিয়ে দল বল সহ পালিয়েছে। তার ৪৫ জন মন্ত্রী এবং ৩০০ জন এমপি সহ সে একত্রে পালিয়েছে। বিভিন্ন জায়গায় তারা যে অপকর্ম করেছে, অপকর্ম করার কারণে তাদের কোন নেতা নেত্রীরা বিভিন্ন এলাকা থেকে নাই, মানুষ তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে, মামলা, ছিনতাইয়ের মামলা, চাঁদাবাজির মামলা, অনেক মামলা আসামি হয়ে তারা ফেরারি হয়ে ঘুরছে। এজন্য কিন্তু আমরা মনে করছিলাম যে ২০২৪-এর গণ আন্দোলনের পরে আলাপ আলোচনার মাধ্যমে সকল রাজনৈতিক দল একত্রে এক মতে আবার এই দেশে একটা নির্বাচন হবে। কিন্তু প্রায় ২ মাস ধরে এই সংস্কার কমিটির সাথে সকল রাজনৈতিক দলের বৈঠক হয়েছে, কিন্তু এক দলের একঘেয়েমির কারণে তারা কোনো শর্ত ছাড়াই ক্ষমতা যেতে চায়। আওয়ামী লীগও এভাবে ক্ষমতা গিয়েছিল, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করে তারা ১৬ বছর ক্ষমতায় ছিল। বিএনপিও এইভাবে ক্ষমতায় থাকতে চায়, কিন্তু অসংখ্য শহীদের রক্ত এই জমিনে, এই জমিনে রক্ত কথা বলে, আর হাজার পঙ্গুত্ব তাদের রক্তের উপর দিয়ে আমরা এই নির্বাচন করতে পারি না, সংসদে যেতে পারি না। তাই প্রিয় ভাইরা, এজন্য আমি বলতে চাই, ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে জুলাইয়ের সনদ ঘোষণা করা হয়েছে, কিন্তু জুলাইয়ের সনদের মধ্যে কিছু অসঙ্গতি থাকলেও জামাত ইসলামী শেষ পর্যন্ত এই জুলাই সনদ মেনে নিয়েছে এবং জুলাইয়ের সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হবে, সংবিধানে তার সন্নিবেশিত হবে, কিন্তু এর জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপি জুলাইয়ের সনদ মানে না, কিংবা জুলাইয়ের সনদ সংবিধানে অন্তর্ভুক্ত হোক, নির্বাচন হবে জুলাই সনদের মাধ্যমে, এই বিষয়টি বিএনপি মানতেছে না। তারা চায় আর একবার আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের মতো তারা ক্ষমতা চালাতে, তারা চাঁদাবাজি করবে, তারা শারীরিক বাণিজ্য করবে, ছিনতাই, রাজধানী শহর দুর্নীতি করবে। এই জন্য তারা জুলাইয়ের সনদ মানে না। কিন্তু জামাত ইসলামী সহ ২৬টি রাজনৈতিক দল সংস্কার মানে, বিএনপি এবং তার আরো ৬টি কাগজি দল, কাগজি দল বুঝেননি, কাগজে কলমে দল আছে, বাস্তবে মানুষ নাই, এরকম কিছু লোক আছে বিএনপির সাথে।
এবং এই জন্য বলছি যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলি সংস্কার মানে না, জুলাইয়ের সনদ মানে না। এই জন্য জামাত ইসলামী সহ 26টি রাজনৈতিক দল সংস্কারের প্রশ্নে একমত এবং জুলাইয়ের সনদ দ্বারা আগামী নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের প্রতিনিধি থাকবে, এই নির্বাচনের মাধ্যমে যে সরকার থাকবে এই সরকার জবাবদিহিতামূলক সরকার গঠিত হবে। কোন অবস্থাতেই শোষণ করা, চাঁদাবাজি করা কিংবা দুর্নীতি করার কোন সুযোগ পাবে না। ছাত্র জনতা সব সময় সোচ্চার থাকবে যাতে কোনো দুর্নীতি করতে না পারে।